নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা জানেন বর্তমান যে সিরিজ চলছে সেখানে আমরা পনেরোই জুন থেকে পনেরোই জুলাই এই একটা মাসের সময়কাল নিয়ে আলোচনা করছি। এই একটা মাসের সময়কাল আপনাকে কেমন যেতে পারে, কতটা আপনি ভালো থাকতে পারবেন, কোন কোন ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট আসতে পারে, সমগ্র বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমেই বলি, মীন রাশির কারেন্ট পরিস্থিতিতে উল্লেখযোগ্য ট্রানজিট হচ্ছে শনির ট্রানজিট, রাহুর ট্রানজিট, কেতুর ট্রানজিট এবং বৃহস্পতির ট্রানজিট। শনি রাশিতে সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে আপনাদের। আমি এটা কখনোই বলবো না বা আমি মনেও করি না যে সাড়ে সাতি চলছে বলে আপনাদের খারাপ নেগেটিভ ভাইবস এগুলো চলবে। তবে এটা আমি অবশ্যই মনে করি যে এই সাড়ে সাতির প্রভাব আপনার জীবনচক্রকে নানা রকমভাবে প্রভাবিত করছে, নানা রকম স্ট্রেস আপনাদের দিচ্ছে এবং অনেকে দেখবেন প্রচুর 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 স্ট্রেসে আছে। তো প্রথমে স্ট্রেস নিয়ে শুরু করি যে স্ট্রেস ম্যানেজমেন্ট কতটা করা যেতে পারে, আদতেও স্ট্রেস ম্যানেজমেন্টটা করা যাবে কিনা। দেখুন, রাশির অধিপতি কিন্তু স্থির, যদিও এই যে পনেরোই জুন থেকে পনেরোই জুলাই রবি যুক্ত হবেন। রবি বৃহস্পতি নেগেটিভ নয়, বাট ওই কম্বাস যতদিন থাকবে ততদিন একটু সমস্যা আছে। তো হয়তো জুনের সতেরো আঠারো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত একটু হালকা স্ট্রেস থাকবে, স্ট্রেস আপনাদের বাড়বে, বাট বাকি সময়টা কিন্তু স্ট্রেস ম্যানেজ হয়ে যাবে। মানে স্ট্রেস ম্যানেজমেন্টের সম্ভাবনা প্রবল, স্ট্রেস নিয়ন্ত্রণ করার সম্ভাবনাটা প্রবল। তো ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে, যেটা আমিও বিশ্বাস করি যে আপনারা আপনাদের চাপকে, আপনারা আপনাদের ইউনো স্ট্রেসকে অনেকটা ম্যানেজ করে নিতে পারবেন। অনেকটা স্ট্রেস ম্যানেজমেন্টের জায়গা আছে, তবে তার জন্য কিছু অভ্যাস করা জরুরি। যেমন মেডিটেশন করতে পারেন। মেডিটেশন একটি খুব ভালো পন্থা। আমি সবসময় আপনাদের সাজেশন দিই মেডিটেট করার জন্য। রেগুলার বেসিসে মেডিটেট করুন, এটা আপনাদেরকে অনেকটা ভালো একটি ফলাফল এনে দেবে। Meditation is the key to manage your stress.
যোগা করতে পারেন। আমি বারবারই আপনাদের এটাও বলেছি যে যোগা করুন, রেগুলার বেসিসে যোগা করুন, এটা একটা শুভ সমন্বয় এনে দেবে আপনাদের জীবনচক্রে। আচ্ছা, এবার আমি অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যেটিও উল্লেখযোগ্য, সেটি হলো আপনাদের শারীরিক স্বাস্থ্য। না, শারীরিক স্বাস্থ্যে বাধা কমেছে। অনেকেই কঠিন ডিজিজ নিয়ে ভুগছিলেন, খুব স্ট্রেসে ছিলেন, যত রকমভাবে মেডিকেশন নেওয়া যায়, যত রকমভাবে মেডিকেল ট্রিটমেন্ট নেওয়া যায়, you tried, আপনি চেষ্টা করেছেন এবং শ্রী গণেশের কৃপায় অনেকে সুস্থ আছেন। তবে এখনও অনেকেই দূরে যেতে চান to treat yourself for treatment. আমি মনে করি ট্রিটমেন্ট ডেভেলপ করবে, পজিটিভিটির মাত্রা বাড়বে, অনেকটাই প্রকৃতিগতভাবে অগ্রগতি বাড়তে চলেছে আপনাদের। অশান্তির বাতাবরণ থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। সো ম্যানেজ করুন, স্ট্রেস রিলিফ হবে বলছি, সো রিল্যাক্সেশনও আসবে, স্ট্রেস ম্যানেজমেন্টও করতে পারবেন। ধীরে ধীরে আপনাদের সঠিক বাতাবরণও কিন্তু তৈরি হবে। অর্থনৈতিক জায়গা প্রকৃত অর্থে আমি বলছি ভালো, আর্থিক ডেভেলপমেন্ট আছে। জুন জুলাই খারাপ যাবে না। জুনের আঠাশ তারিখ উনত্রিশ তারিখের পরে অর্থনৈতিক জায়গাটা আরেকটু ভালো হতে পারে। বিশেষত এখন যারা যে জায়গাটায় মোস্টলি আর্থিক প্রবলেমে আপনি ভুগছেন সেটি হলো মানসিক ডিস্টারবেন্স, কারণ অর্থ আটকে আছে। তো এই আটকে থাকা অর্থ মানেই একটা মেন্টাল প্রেশার। আর আপনাদের আর্থিক আটকে থাকা, আর্থিক বাতাবরণের নেগেটিভ ভাইবসটা অনেক বেশি চিন্তা দিচ্ছে, অনেক বেশি দুর্ভাবনা দিচ্ছে। আমি বিশ্বাস করি যে আর্থিক বাতাবরণ, আর্থিক ভাইবসকে অনেকটা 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 প্রোগ্রেস করতে পারবে। আর্থিক জায়গা নিয়ে খুব অশান্তি হবে না, আমি বলছি, দেখবেন মিলিয়ে নেবেন আমার সাথে। আর্থিক জায়গাটা নিয়ে অনেকটা সঠিক প্রভাব আসবে। এবং যাদের আটকে আছে, হচ্ছে না, পাচ্ছেন না, অশান্তি কমছে না, অসন্তোষ থেকে যাচ্ছে যাদের প্রচুর পরিমাণে, সেই অশান্তি থেকে, সেই অসন্তোষ থেকে প্রোগ্রেসিভ জায়গা পাবেন, একশো শতাংশ নিশ্চয়তা দিলাম। হ্যাঁ, স্ট্রেস আছে and we have to manage our stress, আমাদের স্ট্রেস ম্যানেজমেন্টও করতে হবে। এবং যারা গভর্নমেন্ট অফিসিয়ালস আছেন তাদেরও এখন পলিটিক্যাল প্রেশারটা খুব বেশি। এমনিতেও অফিস পলিটিক্স মিনের বারবার জীবনচক্রে আসে, সেটা নতুন নয়। মীন রাশির জাতক জাতিকাদের হ্যাবক প্রবলেম আসে অফিস পলিটিক্স নিয়ে, পলিটিক্সটা বেশি হয়ে যায়, এটা তো একটু চিন্তার। ম্যানেজ করে ফেলবো, নিজের উপর ভরসা রাখুন, ঈশ্বরের উপর ভরসা রাখুন, শ্রী গণেশের উপর ভরসা রাখুন, আপনার ইষ্টের উপর ভরসা রাখুন। বারবার আমি বলি যে ইষ্টকে ডাকুন, আপনার বিপদে আপদে, ভালো সময়ে, খারাপ সময়ে, সুসময়ে, সব সময় ইষ্টকে ডাকুন, যেন আপনার বিপদে সবার প্রথম যে নামটি মুখ থেকে বেরোয় সেটি হচ্ছে আপনার ইষ্টর নাম। আপনার ভালো সময় সবার প্রথমে যে নামটি মুখ থেকে বেরোয় সেটা যেন ইষ্টের নাম। এবং বাবা মাকে, আপনার গুরুজনকে অসম্ভব সম্মান করুন। মিন করে, মিন do the same. তবে এখন যে জায়গাটা নিয়ে আমরা আটকে গেলাম সেটা হলো আপনাদের পারিবারিক অশান্তি। মিনের একটা পারিবারিক অশান্তি আছে এবং যে অশান্তিটাকে মিন চেষ্টা করেও নিয়ন্ত্রণ করতে পারছেন না, কারণ কনস্ট্যান্টলি একটা অশান্তির বাতাবরণের মধ্যে থাকতে থাকতে মিনের কার্যত সমস্যা হয়ে যাচ্ছে। বিশেষ করে কিছু শত্রুতা, কার্যত পারিবারিক শত্রুতা, যেটা মিনকে বেশি ভাবাচ্ছে। মিনের যদি বলতে হয় যে পারিবারিক শত্রুতা কবে কমে যাবে, আমি আপনাকে এটাই বলতে চাইব, আমি এটাই মনে করি যে মিনের শত্রুতা, পারিবারিক শত্রুতা অনেকটা মিনিমাইজ হয়ে যাবে, আমি এতটুকু অ্যাসিউরিটি দিতে পারি। তবে দয়া করে রিকোয়েস্ট থাকলো, ল লিটিগেশনে যাবেন না পারিবারিক অশান্তি নিয়ে, তাতে কিন্তু অশান্তির বাতাবরণ বাড়বে, সমস্যার বিন্দুমাত্র সমাধান হবে না এবং একটা নেগেটিভ ভাইবসে, একটা নেগেটিভ স্ট্রেসের মধ্যে আপনাদের কিন্তু থাকতে হবে। তাই আমি মনে করি এমন কোনো কাজ করা যাবে না কার্যত যেখানে নেগেটিভ ভাইবসটা বেশি থাকে, অশান্তির ভাইবসটা বেশি থাকে। চেষ্টা করুন না এই জায়গা থেকে সুস্থ স্বাভাবিক একটা জায়গা তৈরি করার। আমি কথা দিচ্ছি, আপনারা পারবেন। মিনের কিছু ইনভেস্টমেন্ট করার দরকার আছে। অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন যে দাদা, is this the proper time to invest? আপনি চাইলে করতে পারেন, তবে কারোর হাইপে এসে নয়, ওভার হাইপ হয়ে কোনো কিছু করা যাবে না। যা করতে হবে ধীরে সুস্থ, কারোর ম্যানিপুলেশন এসে করা যাবে না। নিজে মনে করলেন যে ইয়েস এখানে ইনভেস্ট করা যায়, আপনার পিতা আপনার গুরুজন দে সাপোর্ট you যে না ঠিক আছে চলো করতে পারো তুমি, yes in that case you can invest. কোনো একজন বন্ধু, কোনো একজন হঠাৎ গজানো বন্ধু আপনাকে বলেছে চলো ভাই ব্যবসা করি, don't do that. Rahu দ্বাদশে ভুল বিনিয়োগ করাবে, রাহু দ্বাদশে ভুল ব্যয় করাবে, রাহু দ্বাদশে গুপ্ত শত্রুও দেবে। তবে গুপ্ত শত্রু প্রকট না হয়ে ওঠে, এটাই সমস্যার। যেন গুপ্ত শত্রু গুপ্ত থাকুক, যা করছে করুক, আমরা ঠিক থাকলেই হল। শত্রুর থেকে বাঁচার জন্য কিছু রেমিডিজ আমরা ফলো করতে পারি। আমি কিছু রেমিডিজ আপনাকে বলার চেষ্টা করব, কিছু রেমিডিজ আমি আপনাদের প্রোভাইড করব। সেই রেমিডিসগুলো আপনারা করুন, সেই রেমিডিসগুলোকে কন্টিনিউ করুন। আমার মনে হয় তাতে আপনাদের প্রোগ্রেস বাড়বে, তাতে আপনাদের গতি প্রকৃতিটা অনেকটা বাড়বে, তাতে অনেকটা অশান্তির থেকে, অশান্তির বাতাবরণ থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। সো যতটা সম্ভব মেন্টাল প্রেশার কম নিন, যতটা সম্ভব অগ্রগতি করা যায় অগ্রগতির চেষ্টা করুন। That will be very very helpful for you. আর রিলেশনশিপের কথা, মিনের এখনই রিলেশনশিপের জায়গাটা সুপার পরিবর্তন হবে না। যাদের ব্রেকআপ রয়েছে, একটা অশান্তির বাতাবরণে থাকেন, তাদের সেই অশান্তির বাতাবরণ থাকতে পারে। এখনই সুপার ডুপার পরিবর্তনের কোনো সংযোগ দেখছি না। চেষ্টা করতে হবে যাতে পরিবর্তন হয়, চেষ্টা করতে হবে যাতে অশান্তির ভাইবস থেকে, বাতাবরণ থেকে আমরা সুসজ্জিতভাবে একটা বেটার অবকাশ তৈরি করতে পারি, এবং আমি শিওরিটি দিচ্ছি সেটা হবে। তিনটে নক্ষত্র, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, স্বাস্থ্য মধ্যম, অর্থ ভালো, চাকরির জায়গাতে বাধা কমবে, বেঞ্চে যারা আছেন প্রজেক্ট পেয়ে যাবেন, নোটিশ আসবে না হঠাৎ করে, চাকরি চলে গেছে পেয়ে যাবেন, নতুন চাকরির সম্ভাবনা দেখা যায়। নিজের উপর ভক্তি বিশ্বাস রাখতে হবে, নিজের উপর বিশ্বাস রাখাটা দরকার। পূর্ব ভাদ্রপদর কিছু নিজের উপর গ্লানি আসে, মাঝে মাঝে নিজেকে দোষারোপ করার মেন্টালিটি তৈরি হয়ে যায়। এই জায়গাটাকে খুব ভালোভাবে বুঝতে হবে। অ্যান্ড I must suggest যে এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি নিয়ন্ত্রণ করতে পারেন ভালো, নিয়ন্ত্রণ না করতে পারলে কিন্তু সমস্যা। তাই সবার প্রথমে নিজের জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করুন, নিজের কিছু শত্রুকে নিয়ন্ত্রণ করুন, নতুন করে ল প্লিজ যাবেন না। যে কোনো ইনভেস্টমেন্ট, যে কোনো খরচ করার ক্ষেত্রে ম্যানেজ করে চলতে হবে। অতিরিক্ত ইনভেস্টমেন্ট ভালো নয়। উত্তর ভাদ্রপদ নার্সিং ক্যারিয়ার ভালো, মেডিকেল ক্যারিয়ার ভালো, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট ঠিকঠাক থাকবে। গ্রোসারি আইটেমস মধ্যম প্রকৃতির, আসবাবপত্র well and good. Law litigation নিয়ে যারা প্রফেশন করেন, লয়ার আছেন যারা, অ্যাডভোকেট আছেন যারা, ব্যারিস্টার আছেন যারা, তাদের পজিটিভ। ইভেন যারা পিপি আছেন তাদেরও পজিটিভ। যে কোনো ধরনের সংযোগ যেটি সাডেন তৈরি হচ্ছে অ্যাভয়েড করতে হবে। ফাইন্যান্স নিয়ে মধ্যম প্রকৃতির ফল লাভের সম্ভাবনা, বিশেষ করে নতুন লাভের ক্ষেত্রে এক্সট্রিম নেগেটিভ ফাইন্যান্স যাবে না। ম্যানেজ করতে হবে পুরনো কোনো শত্রুকে, পুরনো বন্ধুদের সাথে সম্পর্ক নাশ হতে পারে, কিছু সম্পর্ক নতুন করে জুড়তে পারে, কিছু লং ডিস্টেন্স রিলেশনশিপের বন্ধুর সাথে ভালো সম্পর্ক তৈরি হতে পারে, বিশ্বাসী অবিশ্বাসী হতে পারে, অবিশ্বাসী বিশ্বাসী হতে পারে। একটা পার্সোনাল স্ট্রেস চলতে পারে কনস্ট্যান্টলি। কিছু ভোগান্তিমূলক বিষয় থেকে কিছু শেখার দরকার, সেটা শিখতে পারবে। একটা সার্টেন টাইমের পরে যারা এন্টারটেনমেন্ট জগতে আছেন লাভ পারবে। রেবতীর চাকরি পরিবর্তন, রেবতীর অফিস পলিটিক্সটা বেশি। রেবতীকে কিছু মানুষ ভুল বোঝাচ্ছে, সেটা ভুল বুঝছেন, সেভাবে চলছেন। নিজের এই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করুন। কারোর দ্বারা পরিচালিত হওয়াটা উচিত নয় আপনাদের। নিজের জায়গাটাকে নিজেকেই বুঝে নিতে হবে। অফিস পাল্টাতে পারে, লোকেশন চেঞ্জের যোগ দেখছি। বিদেশের জায়গাটা মোরাললেস শুভ। কিছু বন্ধুত্ব নতুন করে তৈরি হতে পারে বিদেশে গিয়ে বা দূরে গিয়ে, জন্মস্থান থেকে দূরে হওয়ার প্রবাবিলিটিও দেখতে পাচ্ছি। বেদ, সাহিত্য, সংহিতা নিয়ে যারা পরচর্চা করেন তাদের টাইমটা ভালো যাবে। যে কোনো স্পিরিচুয়াল মার্গে গ্রোথ আছে রেবতী। রেবতীকে স্বাস্থ্যের উপর যত্ন রাখতে হবে। হঠাৎ করে নতুন কোনো সাডেন ডিসিশন স্বাস্থ্যে নেওয়া যাবে না, হয় গতানুগতিকতা অথবা নতুন। কিছু কিছু ক্ষেত্রে ভুল লয়ার বা ভুল ডক্টরের কম্বিনেশন চলছে, এই জায়গাগুলোকে ঠিক করতে হবে। আর ফ্যামিলি লাইফ একটু বেটার হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।